বন্ধুরা, যারা কাঁচা কলা খেতে চান না তারা একবার হলেও আমার মতো করে কাঁচা কলার পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন। এটা গরম ভাতের সঙ্গে মসুর ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তার সঙ্গে যে কোনো চাটনি বা সসের সঙ্গেও খেতে পারেন, কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কীভাবে কাঁচা কলার পকোড়াগুলো তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এলাম আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা কলার পকোড়া। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এই কাঁচা কলার পকোড়া খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়াই আছে কাঁচা কলার কোপ্তা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই যে দেখুন, আমি যেটার জন্য ভিডিও দিতে পারিনি, পুরো উনুন ভিজে শেষ হয়ে গেছে আমার। উনুনটা কিন্তু পুরো সেতে গেছে, জলে না, এদিক দিয়ে জল আসছিল, পুরো বারান্দা সেতে গেছে। আর এই উনুনটাও মানে স্যাঁতস্যাঁতে ছিল, রোদ্দুর মধ্যে রেখে রেখে শুকিয়ে গেছে। তো কাঁচা কলার পকোড়া তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। কাঁচা কলার পকোড়া বানানোর জন্য এখানে দুটো কাঁচা কলা নিয়েছি, ওপরে খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে নিয়েছি পুদিনা পাতা, চালের গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। বন্ধুরা, প্রথমে আমি কাঁচা কলাটা এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো একটা বাটির মধ্যে গ্রেট করে নেব। আর এইভাবে গ্রেট করলে কিন্তু খুব সুন্দর হয়, বটিতে কুচি কুচি করতে হবে না। দেখুন কত সুন্দর পড়ছে। আর কাঁচা কলার তো চিপস খেতে এমনিতেই ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এই ওপরে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি ছাড়লাম না, কারণ কাঁচা কলার খোসা খাওয়া খুবই উপকার। তো সে কারণে পুরো খোসা ভেতরের শ্বাসটাও নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু গ্রেটারে তাড়াতাড়ি করে গ্রেট হয়। আর এইভাবে পকোড়াটা করলে খেতেও ভালো লাগে। যেমন আলু গ্রেট করে নিয়ে আমরা পকোড়া বানানোর জন্য বা চিপস ঝুড়ি ভাজা বানানোর জন্য সেভাবে করে নিচ্ছি আমি। একটা কাঁচা কলাতে কতগুলো হয়েছে আর একটা আমি গ্রেট করে নেব। দেখুন কত সুন্দর পড়ছে। কাঁচা কলাগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। আর এগুলো কিন্তু জলের মধ্যে আমি ধোবো না, আপনারা চাইলে এটা ধুয়ে নিতে পারেন, না দিলেও কোনো কিছু হবে না। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চালের আটা, শুকনো চালের গুঁড়ো। দিয়ে দেবো পুদিনা পাতা। এখানে আমি বেসন দিচ্ছি না, আপনারা চাইলে বেসন দিতে পারেন, তবে চালের গুঁড়োটা দিয়ে শুধু করলে খুবই মচমচে হয় আর খেতেও ভালো লাগে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি।
এক চামচের মতো কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু পকোড়ার টেস্টটা আরও বাড়বে, খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি সেই জন্য অল্প দিলাম।
সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে আমি আর অন্য কিছু দেবো না, আপনারা চাইলে জিরে গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো দিতে পারেন, তবে কালো জিরে দিলে আর কিছু লাগে না, খেতে ভীষণ ভালো লাগে।
এরপর সব কিছু উপকরণ ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। জল লাগলে আমি পরে দেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। আপনারা চাইলে কাঁচা কলার পকোড়াটা কিন্তু নিরামিষ করতে পারেন পেঁয়াজ বাদ দিয়ে, তবে আজকে আমি একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলে মানে খেতেও ভালো লাগে। ভালো করে আমি পুরটাকে মেখে নিয়েছি।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে কাঁচা কলার পকোড়া কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেবো। আর ছোট ছোট করে দেব, খুব বড় বড় করে দেব না। আজকে প্রচণ্ড বাতাস হচ্ছে বন্ধুরা, উনুনটা খালি বারে বারে নিভে যাচ্ছে। আর অনেকদিন থেকে উনুনগুলো জ্বালানো হয়নি, সে কারণে জ্বলছেও না ভালো করে। এক এক করে সব পকোড়াগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। আর হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে ওপর পর্যন্ত একদম মুচমুচে হবে। পকোড়াগুলো একদিকে ভাজা হয়ে গেছে, এরপর আমি উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নেব। আর কড়াইয়ের মধ্যে কিন্তু একটু কোনো লেগে নেই, কত সুন্দর উঠে আসছে। কাঁচা কলার পকোড়াগুলো আমি উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে।
দেখুন একবারে কতগুলো কাঁচা কলার পকোড়া হয়েছে, আর খুব সুন্দর মুচমুচে হয়েছে। একইভাবে আমি সব পকোড়াগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোরও আমি তুলে নেব। বন্ধুরা, এক এক করে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে কাঁচা কলার। আর দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাতের সঙ্গে মুসুর ডালের সঙ্গে এরকম পকোড়া খালি মুখে খেতেও ভীষণ ভালো লাগে। সন্ধে বা সকালবেলা যদি এরকম মুচমুচে পকোড়া পাওয়া যায়, আমি আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন, আওয়াজ শুনে তো বুঝতেই পারছেন আপনারা কতটা মুচমুচে হয়েছে। দেখে মনে হচ্ছে যে পেঁয়াজি হয়, এত সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে দেখুন, উপর থেকে ভেতরে একদম মুচমুচে কি সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ ছাড়া কিন্তু নিরামিষ কাঁচা কলার পকোড়া তৈরি করে নিতে পারেন।
এটা আপনারা যে কোনো চাটনির সঙ্গেও খেতে পারেন কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আজকের কাঁচা কলার পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।